নচিকেতা যখন এসে পৌঁছালেন যমালয়ে, তখন যমরাজ বাড়ি ছিলেন না। যমের স্ত্রী নচিকেতাকে বসতে দিলেন। নচিকেতা বসে আছেন। একদিন, দুদিন, তিন দিন হয়ে গেল। তিন দিন অন্তে যখন যমরাজ ফিরে এলেন, তখন যমের স্ত্রী ডেকে বলছেন যমরাজকে, অর্থাৎ ধর্মরাজকে বলছেন, স্বামী, ওই ছোট্ট বালক আপনার জন্য তিন দিন ধরে বসে আছে, অনাহারে আহার নিদ্রা পরিত্যাগ করে তপস্বী বালক, আপনি এক্ষুনি গিয়ে আগে তার সঙ্গে দেখা করুন। যমরাজ অর্থাৎ ধর্মরাজ এলেন ছোট্ট নচিকেতার কাছে, বললেন, বালক, তুমি তিন দিন আহার নিদ্রা পরিত্যাগ করে আমার জন্য অপেক্ষা করে বসে আছো, তাই সর্বপ্রথমে আমার কাছে তুমি তিনটি বর প্রার্থনা করো, যা চাইবে আমি তোমাকে সেই তিনটি বর অবশ্যই প্রদান করব। তো আজকে যমরাজ অর্থাৎ ধর্মরাজ তিনি নচিকেতাকে দেখলেন, দেখে ভাবছেন যে নিশ্চয়ই অগ্নিদেব এসেছেন, কারণ মনুষ্য জীবন্ত অবস্থায় কখনো যমালয়ে আসতে পারেন না, একমাত্র কে আসতে পারেন? অগ্নিদেব আসতে পারেন। যেমন ইন্দ্রজিৎ রাবণ বধকালে যখন লক্ষ্মণ গিয়েছিলেন নিকুম্ভিলা যজ্ঞাগারে, ইন্দ্রজিৎ লক্ষ্মণকে দেখে তিনি মনে মনে ভাবলেন ব্রহ্মাজি এসেছেন, কারণ তারা ছাড়া এই যজ্ঞস্থলে কোনো মনুষ্যের পক্ষে আসা সম্ভবই নয়। তাই আজকে ধর্মরাজ মনে মনে ভাবছেন যে আমার মনে হয় অগ্নিদেব হতে পারে, তারা ছাড়া অন্য কারোর পক্ষে আসা সম্ভব নয়। তাই একটি নমস্কার করলেন, বললেন, হে ব্রহ্মদেব, আপনাকে নমস্কার। এ কি আপনার নতুন রূপে আবির্ভাব, কি দেখছি আমি আপনাকে? নচিকেতা বলছেন, আমি ব্রহ্মাদেব নই, আমি নচিকেতা।
একজন মনুষ্য জীবন্ত অবস্থায় যমালয়ে এসেছেন, কতটা তার তপশ্চর্যা থাকলে তবে তিনি আসতে পারেন। ধর্মরাজ প্রসন্ন হয়ে বললেন, তিনটি বর প্রার্থনা করো আমার কাছে, আমি তোমাকে তিনটি বরই প্রদান করব। প্রথম বর কি চাইলেন নচিকেতা? বলছেন, হে ধর্মরাজ, আপনি যদি আমাকে বর দিতেই চান তাহলে আমাকে এই বর দিন। কি বর? না, আমার জন্য আমার পিতার অন্তরে যে বিরহ, যে দুঃখ, যে যন্ত্রণা সৃষ্টি হয়েছে, আমি পুত্র রূপে পিতাকে যে কষ্ট দিয়েছি, দুঃখ দিয়ে চলে এসেছি, আমার পিতার অন্তর থেকে সে সকল দুঃখ, যন্ত্রণা, বিরহকে সরিয়ে দিন। সরিয়ে দিয়ে পুত্র পুত্র বলে পিতা যে ক্রন্দন করছেন, সে স্থানে তার সকল দুঃখ সরিয়ে সেখানে ভগবত চিন্তা ভরে দিন। পিতা যেন এই নশ্বর পুত্রের জন্য, এই নশ্বর দেহধারী পুত্রের জন্য পুত্র পুত্র বলে ক্রন্দন না করেন, তিনি যেন না দুঃখিত হন, তার অন্তর জুড়ে যে উদ্বেগ পুত্রের জন্য, যে যন্ত্রণা, আপনি সে সকল সরিয়ে দিন। সেখানে শুভ চিন্তা, সৎ চিন্তা, সৎ ভাবনা, ভগবত চিন্তা আমার পিতার অন্তর জুড়ে ভরিয়ে দিন। মহাপ্রভু যখন সন্ন্যাস ধর্ম গ্রহণ করে চলে গিয়েছিলেন নীলাচলে, তখন শচীমা কাঁদছেন নিমাই নিমাই বলে, আলু থালু বেশে এলোমেলো কেশে নবদ্বীপে ঘুরে বেড়াচ্ছেন, আর যাকেই দেখছেন তাকেই জিজ্ঞেস করছেন, তুমি বলতে পারো আমি কোথায় গেলে আমি আমার নিমাইকে পাবো? নিমাই নিমাই কোথায় গেলি বাচ্চা? নিমাই নিমাই বলে পথে পথে ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু সন্ন্যাস ধর্ম গ্রহণ করে চব্বিশ বৎসরের অন্তে যেই মাঘ মাস, তার শুক্লা পক্ষে প্রভু করিলা সন্ন্যাস। সন্ন্যাস ধর্ম গ্রহণ করে প্রভু যখন কি করলেন, নীলাচলে গেলেন। নীলাচল থেকে যখন তিনি ফিরে এলেন আবার শান্তিপুরে, তখন চন্দ্রশেখর আচার্যকে বললেন যে যাও, সন্ন্যাস ধর্ম গ্রহণ করে রাতের অন্ধকারে গৌর সুন্দর নবদ্বীপ ছেড়েছেন, বিষ্ণুপ্রিয়াকে ছেড়েছেন, শচীমাকে ছেড়েছেন, নবদ্বীপবাসীকে ছেড়েছেন, সুরধুনী গঙ্গাকে কাঁদিয়ে সকলকে নয়নে জলে ভাসিয়ে চলে এসেছেন। তাই আজ শান্তিপুরে এসেছেন সেই শচীমার অন্তরের দুলারা নিমাই, তাকে ডেকে নিয়ে আসুন। শচীমা যখন শান্তিপুরে এলেন, অদ্বৈত আঙিনায়। তখন শচীমা নিমাই নিমাই বলে কাঁদছেন। নিমাই বললেন, মা গো, তুমি নিমাই নিমাই বলে কেন কাঁদছো? নিমাই নিমাই বলে কাঁদলে নিমাইকে হারাবে, নিমাইকে তুমি পাবে না। তাই আমি বলি কি মা, তুমি নিমাই নিমাই বলে কেঁদো না। নিমাই নিমাই বলে কাঁদলে মা গো তুমি নিমাইকে হারাবে ইহ জন্মের মতো। তাই যদি কাঁদতেই হয় কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদো, কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদলে নিমাইকে কাছে পাবে। অনেক পিতামাতা আছেন যাদেরকে বলা হয় পুত্র শ্রেণী অন্ধ পিতামাতা। পুত্র শ্রেণী তারা অন্ধ হয়ে যান, ভালো মন্দ হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যান, ভালো আর মন্দের জ্ঞান তাদের থাকে না। শাস্ত্র বললেন, এ সংসারে বিষয়ী বিষয়েতে অন্ধ, কামুক ব্যক্তি কামে অন্ধ, সাধুরা প্রেমে অন্ধ, আর মা পুত্র বাৎসল্যে স্নেহেতে অন্ধ। রামচন্দ্র যখন চোদ্দ বছরের জন্য বনে বসে চলে গেলেন, তিনি মনে মনে চিন্তা করছেন যে আমি উত্তম পুত্র নই। উত্তম পুত্র কাকে বলে? পুত্র তো অনেক ডেফিনেশন আছে, উত্তম পুত্র, মধ্যম পুত্র, অধম পুত্র। শিষ্যের যেমন ডেফিনেশন আছে, উত্তম শিষ্য, মধ্যম শিষ্য, অধম শিষ্য। উত্তম শিষ্য বা উত্তম পুত্র কাকে বলে? যিনি পিতার আদেশ করবার পূর্বে পিতার বদন দেখে মনোভাব বুঝে সেটি পিতার আদেশ করবার পূর্বেই সেই কার্য সম্পাদন করেন, তাকে উত্তম শিষ্য কিংবা উত্তম পুত্র বলা হয়। রামচন্দ্র বলছেন, আমি উত্তম পুত্র নই। কেন? না পিতা আমাকে আদেশ করলেন চোদ্দ বছরের জন্য বনবাসে যেতে হবে, আমি কেন পিতার আদেশ করবার পূর্বেই পিতার মনোভাব অন্তঃকরণ বুঝে কেন বনে চলে গেলাম না? আমি উত্তম পুত্র নই। গুরুদেব গিরে এসেছেন, প্রচন্ড গরম, বললেন মা গো ফ্যানটা ছেড়ে দে, নাহলে একটা হাত পাখা দিয়ে দে, এক গ্লাস জল দে, গলার তৃষ্ণায় শুকিয়ে গেছে। আপনাকে আদেশ করলেন, আপনি পাখাটা চালিয়ে দিলেন, বললেন গুরুদেব বসুন, এক গ্লাস জল এনে দিলেন। আদেশ করবার পর আর যে শিষ্য বা শিষ্যা গুরুদেবকে বদনকে দর্শন করে, যে গুরুদেব পরিশ্রান্ত হয়ে এসেছেন, চরণ ধৌত করে তাকে উত্তম আসনে বসিয়ে তাকে একটু পাখার বাতাস করা কিংবা এক গ্লাস শীতল জল এনে দেওয়া, আদেশ করবার পূর্বে তিনি উত্তম শিষ্য বা উত্তম পুত্র। তিনি আদেশ করবার পর সেটি পালন করেন। গুরুদেব বললেন যে আমি রোদের মধ্যে যাচ্ছি, আমাকে স্টেশন পর্যন্ত একটু ছাতাটা ধর। আর অধম শিষ্য বা অধম পুত্র কাকে বলে? যিনি আদেশ করবার পরেও সে আদেশ পালন করেন না, তাকে অধম সন্তান বা অধম শিষ্য বলে। তাই নচিকেতা বলছেন ধর্মরাজকে, ধর্মরাজ, আমার পিতার অন্তর জুড়ে আমার জন্য যে বিরহ, যে যন্ত্রণা, যে দুঃখ, যে উদ্বেগের সৃষ্টি হয়েছে, আপনি সে সকল দুঃখ, বিরহ, উদ্বেগ, যন্ত্রণাকে দূরে সরিয়ে দিন। সেখানে সৎচিন্তা, সদ্ভাবনা, ঐশ্বরীয় ভাবনা, ভগবত চিন্তা ভরে দিন। আমি যখন এই যমালয় থেকে ফিরে যাব গৃহে, পিতা যেন আমাকে দেখে চিনতে পারেন, কিন্তু তখন পুত্র স্নেহে অন্ধ হয়ে তিনি না যান, পুত্র স্নেহে অন্ধ তিনি যেন না হয়ে যান আসক্তি বশত, আমাকে প্রথম বরে এটাই দিন। বললেন ধর্মরাজ, প্রথম বর তথাস্থ, অতি উত্তম।